Hare Krishna. প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এই একাদশী কবে পালন করতে হবে? ফার্স্ট জুলাই নাকি সেকেন্ড জুলাই? কোথায় কোন দিন আমরা পালন করব? এই একাদশীর মাহাত্ম্য কি? এই একাদশী পালন করে কিভাবে কুষ্ঠ রোগ পর্যন্ত সেরে গিয়েছিল এবং সারা পৃথিবীতে পালনের সময়সীমা কিরূপ? ভক্তগণ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে পরিষ্কারভাবে লেখা রয়েছে, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম যোগিনী একাদশী। এই একাদশী ভারতবর্ষ, বাংলাদেশ এরকম বহু স্থানে দোসরা জুলাই পালন করতে হবে। আবার আমেরিকা, ইউরোপ, পাশ্চাত্যের অনেক জায়গায় এটি ফার্স্ট জুলাই পালনীয়। তো আমরা ভিডিওর শেষে যে লিস্ট দেব সেখানে কোন দেশে ক তারিখে পালন করতে হবে আর পালনের সময়সীমা কীরকম সেটা দিয়ে দেবো। সেখান থেকে আপনারা আপনার স্থানে একাদশীটি কবে পালনীয় সেটি বুঝতে পারবেন। যখন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে এই বিশেষ একাদশীর নাম কি, এর মাহাত্ম্য কিরূপ, তখন যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম যোগিনী একাদশী এবং সমস্ত রকম পাপ কর্মের বিনাশ হয় এই একাদশী পালনের ফলে। ভব সাগর থেকে যদি কেউ উদ্ধার পেতে চায়, যদি কেউ জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোতে চায়, যদি কেউ ভগবানের শ্রী পাদপদ্মে আশ্রয় পেতে চায়, তাহলে এই যোগিনী একাদশী তাকে পালন করতেই হবে। তো ভক্তগণ, এই কথাগুলো শুধুমাত্র যোগিনী একাদশীর কথা নয়, আমরা প্রতিটি একাদশীর ক্ষেত্রেই কম বেশি এই কথাগুলি বলে থাকি, কারণ শাস্ত্রের এটাই বিধান। সমস্ত একাদশী প্রকৃতপক্ষে এইরকম অসামান্য ফল দান করতে পারে, সমস্ত পাপ দূর করতে পারে, অশেষ সুকৃতি অর্জন হয়, মাধব তিথি পালনে মাধবের কৃপা লাভ হয়, জন্ম মৃত্যুর চক্র ছেদন হয়, ভগবান ধামে যাওয়ার সুযোগ মেলে। প্রতিটি একাদশীতেই এই ফলগুলি পাওয়া যায়। তাই আমাদের কর্তব্য প্রত্যেকটা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করা।
তার মধ্যে যোগিনী একাদশী এটি একটি অন্যতম একাদশী। এখন আমাদের এই একাদশী সম্পর্কে শ্রদ্ধা, বিশ্বাস এটা আসবে কেন? ভগবান জানেন যে বিশেষ করে কলিকালে মানুষ সন্দিগ্ধ পরায়ণ, সন্দিগ্ধ চিত্ত, অবিশ্বাসী, কিছুতেই বিশ্বাস করতে পারে না। তাই দেখবেন ভক্তগণ, বেশিরভাগ একাদশীতেই ভগবান একটি করে সত্য ঘটনা উল্লেখ করেছেন, যা শুনে আমরা সেই একাদশী সম্পর্কে বিশ্বাস বা শ্রদ্ধা অর্জন করতে পারি। তো ভক্তগণ, এই একাদশী সম্পর্কেও একটি অত্যন্ত আকর্ষক, অত্যন্ত উপকারী, উপযোগী সত্য ঘটনার কথা ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করলেন। আমরা এখন সেই সত্য কাহিনী শ্রবণ করব। প্রাচীনকালে অলকা নামক একটি খুব সুন্দর নগর ছিল। সেই নগরের রাজা ছিলেন কুবের। কুবের ছিলেন পরম শিবভক্ত। তিনি প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে শিব পূজা করতেন। আর তার এই শিব পূজায় তাকে সাহায্য করার জন্য এক মালি ছিল। সেই মালির নাম হেমমালি। হেমমালির কাজ ছিল পুষ্প চয়ন করা। যক্ষরাজ কুবের শিব পূজা করবেন, তাই প্রত্যেক দিন হেমমালি মানস সরোবরে গিয়ে সেখান থেকে পুষ্প সংগ্রহ করে এনে দিত যক্ষরাজ কুবেরকে। কুবের সেই ফুল দিয়ে সুন্দরভাবে মহাদেবের অর্চনা করত। তো এটি চলে আসছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। নির্দিষ্ট সময়ে প্রত্যেক দিন হেমমালি এই কাজটি করে। হেমমালির একটি অত্যন্ত সুন্দরী পত্নী ছিল, তার নাম বিশালাক্ষ্মী। এবং হেমমালি তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। তো ভক্তগণ, এই যে আসক্তি, এই আসক্তি আমাদেরকে বন্ধনে বেঁধে ফেলে এবং যাবতীয় আমাদের খারাপ পরিণতি, দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। সংসার করতে কোনো বাধা নেই, কিন্তু অনাসক্ত হয়ে স্ত্রীর সঙ্গে পতির সম্পর্ক সরাসরি ডাইরেক্ট হবে না, থ্রু কৃষ্ণ হবে। স্ত্রী তার পতিকে দেখবেন কৃষ্ণের প্রতিনিধি হিসাবে, পতি তার স্ত্রীকে দেখবেন কৃষ্ণের প্রিয় কন্যা হিসাবে। যখন সম্পর্কটা কৃষ্ণের মধ্যে দিয়ে হবে তখন সেটি পবিত্র থাকবে। আর যদি সম্পর্কে কোনো সমস্যা আসে, ভারসাম্যের অভাব দেখা দেয়, সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ হস্তক্ষেপ করবেন, সমস্যাগুলি মিটিয়ে দেবেন, অশান্তিটা বাড়তে পারবে না। অশান্তি তো আসবেই না, কোনো কোনো রকমে এলেও সেটি খুব শীঘ্রই থেমে যাবে। তো এটাই আমাদের নিয়ম, সংসারের কেন্দ্রে থাকবেন কৃষ্ণ, কারণ কৃষ্ণই হচ্ছেন প্রভু, কৃষ্ণই হচ্ছেন প্রতিটি সংসারের পালক। কিন্তু হেমমালী আসক্ত হয়ে পড়েছিল তার স্ত্রী বিশালাক্ষীর প্রতি। এই আসক্তি তাকে কিভাবে কত দুর্দশা দিল, কত দুর্ভাগ্যের পথে তাকে ঠেলে দিল, সেটা আমরা আজকের কাহিনীতে উপলব্ধি করব। যে সময়ে তার মানস সরোবরে যাওয়ার কথা, ফুল আনার কথা রাজার জন্য, সেই সময়ে সে তার স্ত্রীর প্রতি অত্যন্ত কামাসক্ত হয়ে পড়ল এবং সে ভুলে গেল তার কর্তব্যের কথা, ভুলে গেল রাজার কথা, ভুলে গেল তার ফুল আনার কথা। যখন আসক্তি আমাদের হৃদয়ে দখল নেয় তখন হয় এরকম, আমরা সমস্ত কর্তব্য ভুলে যাই, আমাদের স্বরূপ ভুলে যাই এবং আমরা সেই আসক্তি, সেই কামের দাস হয়ে অশেষ দুঃখ ভোগ করি। হেমমালী সমস্ত কর্তব্য বিস্মৃত হয়ে হয়ে গেল। সে তার স্ত্রীর সঙ্গে কাম ক্রীড়ায় রত হলো। এদিকে রাজা কুবের শিব পূজার জন্য তিনি তৈরি, কিন্তু ফুল কোথায়? কোনো ফুল আজকে আসেনি। রাজা অবাক হলেন, হেমমালী কি অসুস্থ হয়ে পড়ল? ও তো কখনো কর্তব্যে অবহেলা করে না। তিনি লোক পাঠালেন হেমমালীর বাড়িতে। সেই লোক গিয়ে দেখলো হেমমালী দিব্যি সুস্থ আছে, তার স্ত্রীর সঙ্গে সে কাম ক্রীড়ায় মত্ত আছে। রাজার দূত রাজাকে খবর দিল যে রাজা মশাই, তার কোনো অসুস্থতা নেই, হ্যাঁ, সে বাড়িতে রয়েছে এবং সে কর্তব্যে অবহেলা করেছে। রাজা এত ক্রুদ্ধ হলেন, সঙ্গে সঙ্গে তিনি পেয়াদা পাঠালেন, তুমি যাও এক্ষুনি এই মর্মে হেমমালীকে ধরে নিয়ে এসো। যখন পেয়াদা গিয়ে রাজার আদেশ জানালো, তখন হেমমালী বুঝতে পারল কি অঘটনটাই না সে ঘটিয়েছে। কর্তব্য অবহেলা, রাজার আদেশ উপেক্ষা করা, কোনো কারণ ছাড়াই এর যে কি পরিমাণ শাস্তি হতে পারে, এটা ভেবেই হেমমালী ভয়ে কাঁপতে লাগলো। সে স্নান না করে সেই অবস্থাতেই শোকে ভয়ে ত্রাসে ঘামতে ঘামতে রাজার সম্মুখে গিয়ে উপস্থিত হল। রাজা তো রেগেই ছিলেন, হেমমালীকে দেখে রাজার ক্রোধ সপ্তমে উঠল।
রাজা বললেন যে তোর এত বড় সাহস, তুই আমার আজ্ঞা অবহেলা করেছিস, তোর জন্য আজকে আমার শিব পূজায় বিঘ্ন হয়েছে। যে স্ত্রীর প্রতি তোর এত আসক্তি, আমি তোকে অভিশাপ দিচ্ছি যে তোর স্ত্রীর সঙ্গে তোর বিয়োগ সম্পন্ন হবে এবং কুষ্ঠ রোগ রোগে আক্রান্ত হয়ে তোর পতন হবে। রাজা ক্রোধে কাঁপতে কাঁপতে হেমমালীকে এই অভিশাপ দিল। তো ভক্তগণ, হেমমালী ছিল স্বর্গলোকে, স্বর্গলোকের অলকা নগরীতে। যখন সে অভিশাপ প্রাপ্ত হলো, তৎক্ষণাৎ তার পতন হলো স্বর্গ থেকে। সে মর্তে চলে এলো এবং শ্বেত কুষ্ঠ নামক ভয়ঙ্কর রোগ তার শরীরে দেখা দিল। সেই রোগের এত যন্ত্রণা, দিনে রাতে একটু স্বস্তি পায় না। কুষ্ঠ রোগ তাকে প্রতিটি মুহূর্তে তাড়িয়ে নিয়ে বেড়ায়। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, অকথ্য যন্ত্রণায় সে আর্তনাদ করতে থাকে। কিন্তু এতৎ সত্ত্বেও যেহেতু সে বহুকাল শিবের সেবা করেছে, শিবের জন্য ফুল নিয়ে এসেছে, তাই এত কুষ্ঠরোগের যন্ত্রণা সত্ত্বেও সে শিবকে কিন্তু বিস্মৃত হয়নি। সে মাঝে মাঝে মহাদেবের শরণ নিত, প্রার্থনা করত মহাদেবের কাছে, আমাকে দয়া করে রক্ষা করো, এই ভয়ঙ্কর কুষ্ঠ রোগের হাত থেকে আমাকে বাঁচাও। হয়তো বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেবের কৃপা একদিন হলো তার প্রতি। তাই হেমমালী ঘুরতে ঘুরতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে আক্রান্ত পত্নী সহ হেমমালীকে দেখে মার্কণ্ডেয় ঋষি বললেন যে তোমার এইভাবে এরকম কুষ্ঠরোগ হলো কি করে? ঋষি বুঝতে পারলেন এটা নিশ্চয়ই কোনো অভিশাপের ফল। তখন মার্কণ্ডেয় ঋষির প্রশ্নের উত্তরে হেমমালী সমস্ত ঘটনা খুলে বললেন যে আমি শিব পূজার ফুল এনে দিতাম, একদিন আমার স্ত্রীর প্রতি কামে আসক্ত হওয়ার ফলে আমি আমার কর্তব্য করতে পারিনি। তখন যক্ষরাজ কুবের আমাকে কুষ্ঠ রোগের আশীর্বাদ দেন এবং আমার অধঃপতন হয়। সেই থেকে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর অসহ্য যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। মার্কণ্ডেয় মুনির চরণতলে পতিত হয়ে হেমমালী কাতর আবেদন করল, হে মুনিবর, দয়া করে আমাকে এমন কোনো পথের সন্ধান দিন যাতে এই কুষ্ঠ রোগ থেকে আমি মুক্ত হতে পারি।
মার্কণ্ডেয় মুনি খুবই কোমল হৃদয়ের ছিলেন। হেমমালীর কথা শুনে তার হৃদয় দ্রবীভূত হল। তিনি বললেন, সামনেই আসছে যোগিনী একাদশী তিথি, তা তুমি সস্ত্রীক নিষ্ঠার সঙ্গে এই যোগিনী একাদশী পালন করো, অবশ্যই তুমি অভিশাপ থেকে মুক্তি লাভ করবে, কুষ্ঠ রোগ থেকে মুক্তি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব মুনিবরের আদেশ শুনে মুনিবরকে প্রণাম করে অনেক ধন্যবাদ দিয়ে তারা দুজনা সেখান থেকে চলে এলো এবং এই যোগিনী একাদশী খুব নিষ্ঠার সঙ্গে পালন করলো। এই কাহিনী বলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, হেমমালী এই যোগিনী একাদশী পালনের ফলে কুষ্ঠ রোগ থেকে মুক্ত হয়ে গেল এবং তার স্ত্রীর সঙ্গে সে আবার স্বর্গে গিয়ে স্বর্গে বসবাস করবার এই পরম সুযোগ লাভ করল। তো ভক্তগণ, এটি হচ্ছে এই একাদশীর মাহাত্ম্য। দেখুন, আমাদেরও হয়তো কারোর কারোর দুরারোগ্য ব্যাধি হয়, কে বলতে পারে কোন অভিশাপের ফলে আমরা সেই ব্যাধি ভোগ করছি। ব্যাধি মানেই কর্মফল বা অভিশাপের ফল। তো ভক্তগণ, যিনি যে ব্যাধি ভোগ করছেন বা করছেন না, অবশ্যই যোগিনী একাদশী পালন করুন। হতে পারে এই একাদশীর প্রভাবে আপনি সেই ব্যাধি থেকে মুক্ত হয়ে গেলেন। আমরা নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করব, ভগবানের কাছে প্রার্থনা করব, বাকিটা আমাদের হাতে নেই, কিন্তু অবশ্যই এই সুযোগটি আমাদের গ্রহণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরো বললেন যে এই যোগিনী একাদশী পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর স্বীকৃতি লাভ হয়। হরি বল। দেখুন ভক্তগণ, একজন দুজন নয়, অষ্টআশি হাজার ব্রাহ্মণকে প্রসাদ পাওয়ানো চারটিখানি কথা, আমরা কেউ পারবো কোনোদিন? তো ভক্তগণ, কেবলমাত্র এই একটা একাদশী পালন করে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর সৌভাগ্য লাভ করবেন। নিশ্চয়ই আপনারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। এমনকি যারা এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করছেন তারাও শুধুমাত্র শ্রবণের ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবেন। এখন ভক্তগণ, আমরা একাদশীর পালনের চার্ট ডিসপ্লে করে দিচ্ছি, আপনি দেখে নিন আপনার বাড়ি অনুযায়ী একাদশী কবে পালন করবেন আর তার পালনের চার্টটি অনুযায়ী কখন কোন সময়ের মধ্যে পালন করবেন। একাদশীতে যে সমস্ত দানা শস্য প্রসাদ খাওয়া যায় না, সেই দানা শস্য প্রসাদ খেয়েই একাদশী ভঙ্গ করতে হয় ওই পালনের টাইমের মধ্যে। তো ওই সময়ের মধ্যে আপনারা অবশ্যই পালন করে নেবেন। আর যদি আপনি এই সমস্ত ব্রতের ব্যাপারে সব জানতে চান, আধ্যাত্মিক বিভিন্ন কোর্স করতে চান, বিভিন্ন প্রশ্নের উত্তর চান, তাহলে আমাদের যে নাম্বার দিচ্ছি সেই নাম্বারে মিসড কল দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাতে যুক্ত হতে পারেন। এবং হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত হবেন সেই সকল নতুন ভক্তদের জন্য আমরা খুব শীঘ্রই একটা কোর্স চালু করব। সেই কোর্সের মাধ্যমে আপনারা পারমার্থিকভাবে আরও উন্নত হতে পারবেন। তো ভক্তগণ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আমাদের প্রণাম জানাই এই পুরো ভিডিও দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। Hare Krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.